আসসালামু আলাইকুম। বাংলাদেশ আফগানিস্তান এবং বাংলাদেশ পাকিস্তান আসলে ওমেন যে ওয়ার্ল্ড কাপ আছে সেটারও ম্যাচ আছে আজকে, এবং বাংলাদেশ আফগানিস্তান, যেটা আফগানিস্তান কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্য মুখিয়ে আছে। রশিদ খান কিন্তু ভাই সত্যিকার অর্থে বাংলাদেশকে ছাড় দেবে না। সত্যিকার অর্থেই রশিদ খান যেভাবে প্রিপারেশন নিয়েছে, প্রেস ব্রিফিংয়েও কিন্তু বলছিল। তো বাংলাদেশ ভার্সেস আফগানিস্তান এবং বাংলাদেশ ভার্সেস পাকিস্তান, যেটা আজকে ওমেন ওয়ার্ল্ড কাপ 3:30-এ কলম্বো মাঠে নামবে। যদি আপনি ওমেন ওয়ার্ল্ড কাপের কথা যদি বলেন, বাংলাদেশ 3টা ম্যাচ শেষ 5 ম্যাচে জয়ী, পাকিস্তানেরও সেম। বাংলাদেশের চেয়ে পাকিস্তান কিছুটা এগিয়ে, ব্যাটিং ধারাটা তাদের যথেষ্ট ভালো এবং রিসেন্ট সাউথ আফ্রিকার সাথে সিরিজটা কিন্তু তারা যথেষ্ট ভালো খেলেছে, সাউথ আফ্রিকা হেরেছে। বাংলাদেশের প্রিপারেশন যদি বলেন, আহামরি ওরকম ভাবে নিজেদের মেলে ধরতে পারেনি, যতগুলো ম্যাচ আছে লো স্কোরিং। তবে সর্বোপরি যদি বলি, জ্যোতি কিছুটা ফর্মে আছে। তো বাংলাদেশ ওয়ানডেতে এমনিতে মহিলারা একটু দুর্বল, টি-20তেও দুর্বল, মহিলাদের টিম আছে আমাদের, দিতে পারতেছে বা ভালো কোনো নিজেদের মেলে ধরতে পারতেছে এরকম না। বাট শুভকামনা থাকবে আজকে, যেহেতু ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচ, তো তৃতীয় ম্যাচ আজকে বাংলাদেশের প্রথম ম্যাচ, তো সেখান থেকে প্রিপারেশন মিশন কিন্তু ওয়ার্ল্ড কাপ শুরু হয়ে গেল। বাংলাদেশের মেয়েরা ভালো করুক এ কামনা করছি। ফাইনালে আসি আফগানিস্তান এবং বাংলাদেশের মধ্যে। এশিয়া কাপে যে জমজমাট লড়াইটা চললো, সে লড়াই থেকে কিন্তু শ্রীলঙ্কা বাংলাদেশ ব্যতীত বাংলাদেশ আফগানিস্তানের যে ম্যাচটা, এটা নিয়ে কিন্তু একটা নতুন করে রেস শুরু হয়েছে, যেটা এশিয়ার সেকেন্ড সেরা টিম আফগানিস্তানের সাথে। তাহলে রশিদ খানকে প্রশ্ন করা হয়েছিল, ভাই এশিয়া কি সেরা, সত্যিকার অর্থে সেকেন্ড সেরা টিম আপনারা? কারণ রশিদ খান বলতেছে ভাই এটা তো মিডিয়ার বানানো, তা আমরা তো নিজেরা বানাই নাই, তো এরকম হতে পারে। সাইফ কিন্তু মুখিয়ে আছে, বাংলাদেশের যে টিমটা আছে, টিমটা যত সম্ভব মোটামুটি ব্যালেন্স একটা টিম, যেখানে এশিয়া কাপ ছিল সেম মাঠে, সেম জায়গাতে, সেম কন্ডিশনে কিন্তু বাংলাদেশ আফগানিস্তান মাঠে লাগবে। একাদশের বিষয়ে যদি আমি বলি, সাইফ হাসান, তানজিদ থাকতে পারে, ইমন থাকতে পারে, সম্ভাবনা আছে। যেহেতু পিস বা আদার্স যারা লিটন থাকলে আরো বেটার হতো, মেহেদী থাকবে, রিশাদ হোসেন থাকবে। তো সর্বোপরি অনেকগুলো প্লেয়ারই কিন্তু বাংলাদেশ থেকে IL টি-20তেও চান্স পাইছে, হয়তো সিরিজ খেলার পরে তারা কিন্তু চলে যাবে। বাংলাদেশের যে টিম আছে সেখানে মেন স্তম্ভ যাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে সেটা হচ্ছে সাইফ হাসান। দুর্দান্ত লেভেলের স্বপ্নের মতো কিন্তু একটা এশিয়া কাপ শেষ করেছে। তো অবশ্যই সাইফকে নিয়ে বাংলাদেশের ক্রিকেটের টি-20তে যে টেস্ট ব্যাটসম্যান ছিল, টেস্ট ব্যাটসম্যান থেকে কিন্তু ওয়ান ডে ব্যাটসম্যান এখন বর্তমানে সাইফ হাসান, এবং ওয়ান ডে থেকে কিন্তু টি-20, সো ওয়ান ডেটাও কিন্তু আফগানিস্তানের সাথে সে খেলবে, অলরেডি স্কোয়াডে ঢুকে পড়ছে। তো ওপেনিং এ হয়তোবা ইমন থাকলেও থাকার সম্ভাবনা আছে এবং বা তানজিদ তামিমও থাকার সম্ভাবনা আছে। দেখা যাক কে থাকবে। দেখা প্রশ্ন শরীফুল খেলার সম্ভাবনা আছে আজকে। সর্বোপরি যদি আপনি দুইটা দলের সমীকরণ হিসাব করেন, হাড্ডাহাড্ডি লড়াই, সমানে সমানে লড়াই কিন্তু আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং আফগানিস্তান, যেটা শুরু হবে আজকে রাত 9:30টার দিকে শারজা মাঠে। তো দেখা যাক বাংলাদেশ কতটুকু কেয়ার করতে পারে, এশিয়া কাপের যে সাফল্য, এশিয়া কাপের যে ধারাবাহিকতাটা কতটুকু ধরে রাখতে পারে, এটা কিন্তু সময় সাপেক্ষে আজকে বলে দেবে। অবশ্যই আফগানিস্তানকে গুড়িয়ে দেখ, আফগানিস্তানকে উড়িয়ে দেখ, আফগানিস্তানের ক্রিকেটকে, আফগানিস্তানের ক্রিকেটের অহংকারকে উড়িয়ে দিয়ে বাংলাদেশ যেন জয়লাভ করে কামনা করছি। এবং বিশ্বকাপে আজকে মহিলারা যেহেতু মাঠে নামছে তাদের জন্য শুভকামনা, best of luck Saif Hasan Afghanistan এবং সাইফ হাসানের বাংলাদেশকে বেস্ট অফ লাক। সালামু আলাইকুম।